আজকে বলবো মকর রাশি নিয়ে। মকর রাশি 15ই নভেম্বর শনি মার্গী হবে আপনার সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস হচ্ছে আপনাদের ধনভাব। আপনার রাশিতেই সাড়ে সাতি চলছে, ধনহানি, স্বাস্থ্য, আপনজনকে হারানো, লোকে ভুল বোঝা, টেনশন, কোর্ট কেস, ঝামেলা, অনেক কিছুর মধ্যে আপনি এতদিন জর্জরিত ছিলেন। মানে কি সিচুয়েশনে যে আমরা কেটেছে মকর রাশি, বেশিরভাগ মকর রাশির লোকেদেরই আপনি কল্পনা করতে হয়তো পারেননি। দ্বিতীয় স্থানে শনির গোচর বলে ধনহানি। দ্বিতীয় স্থানে শনির গোচর, আপনার রাশির অধিপতিও শনি, কিন্তু আপনার কাছে শনি হচ্ছে মানে শনির জন্য মকর রাশি নেগেটিভ, কুম্ভ রাশি হচ্ছে পজিটিভ। ধনহানি, দ্বিতীয় স্থানে শনির গোচর হচ্ছে ধনহানি হয়। যেমন আপনার হওয়া কাজ কেটে যাওয়া, বা কোনো কাজে না অর্থ দিয়েছেন, অর্থ খরচ করেছেন, সেই কাজে আপনি রিটার্ন পেলেন না। সবার মানে আপনার এই যে সাড়ে সাতি লাস্ট স্টেজ, শনি যখন আপনার কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে 29শে মার্চ গমন করবে, তখন কিন্তু আপনার সাড়ে সাতিতে আপনি মুক্ত হবেন। এই যে এতদিন যে প্রবলেমগুলো আপনি সাফার করছেন, এগুলো সবই সাড়ে সাতির জন্য দিচ্ছে, এবং সেকেন্ড হাউসের রেজাল্টও কিন্তু আপনাকে দিচ্ছে। সাড়ে সাতি আর্থিক, শরীর অর্থাৎ হেলথ এবং ফ্যামিলি লাইফটা ভীষণ ডিস্টার্ব করে দেয় এবং সুসম্পর্ক নষ্ট হয়ে যায়, আপনজন হারিয়ে যায়। কুম্ভ রাশি যে মীন রাশি যখন যাবে, আপনার থার্ড হাউস হয়ে যাবে। থার্ড হাউসে শনি যাওয়ার সময় অনেক কিছু দিয়ে যাবে, যা যা আপনি লস করেছেন সেটা অনেকটা রিকভারি করতে পারবেন আপনি। আপনি যে কোর্ট কেসে চলছিল বা অসুখ, শরীরটা ডিস্টার্ব চলছে, সরকারি দপ্তরে ঝামেলা চলছিল, এগুলো আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন এবং সলভ হয়ে যাবে। এবং আপনি যে ঝামেলা অশান্তিগুলো হচ্ছে সেগুলো অনেকটা আপনার নিজের গ্রিপে আপনি নিতে পারবেন, নিজে কন্ট্রোল করতে পারবেন। কাজের জায়গাটা অনেক খুলবে, ভাগ্য অনেকটা সাথ দেবে। আপনার ক্ষেত্রে তৃতীয় দৃষ্টি, শনির যে তৃতীয় দৃষ্টি আপনার ফোর্থ হাউস অর্থাৎ ফ্যামিলি হাউস, পরিবার ক্ষেত্র। পরিবারে যে আটকে থাকা কাজ, মনে করুন মাঙ্গলিক কাজ দীর্ঘদিন আটকে বা ফ্যামিলিতে কেউ একটা চাকরির চেষ্টা করে দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছে, এই সময় কিন্তু সেটা হয়ে যাবে। বা ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক অবিবাহিত লোক যারা ছিল বিয়ে হয়ে যেতে পারে, বা আপনাদের সাথে ফ্যামিলি লাইফে সন্তানের সাথে বা আপনার হাজব্যান্ড ওয়াইফের সাথে বাবা মার সাথে সম্পর্ক ভালো হবে। গাড়ি কেনা বেচা, লিগাল যে কেস, প্রপার্টির প্রবলেম, এগুলো কিন্তু আপনি মিটিয়ে ফেলতে পারবেন। ঘরে কোনো জিনিস কেনার পিছনে খরচ হবে এবং আপনি ভালো শিক্ষা আপনার সন্তানকে দেওয়ার চেষ্টা করবেন। যদি সন্তান থেকে থাকে বা ভাই বোনকে, তাদেরকে আপনি ভালো শিক্ষা দেওয়ার একটা খরচ তার জন্য করবেন। সপ্তম দৃষ্টি হচ্ছে অষ্টম ভাবে, অর্থাৎ আপনার যে ধার দেনা জর্জরিত ছিলেন, ইএমআই বলুন বা আপনি নিজে ধার নিয়েছেন, সেগুলো কিন্তু আপনি মিটিয়ে ফেলতে পারবেন। অর্থাৎ আপনার ইনকাম কিন্তু অনেকটাই বেড়ে যাবে, এক্সট্রা ধনলাভ হবে। যে কাজ বন্ধ ছিল সেগুলো আস্তে আস্তে খুলে যাবে। আপনার কিন্তু মানে কাজের জায়গাটা বা আপনার কথাবার্তার মধ্যে যথেষ্ট একটা কনফিডেন্স কাজ করবে, অর্থাৎ মেন্টালি খুব স্ট্রং হয়ে যাবে। শনির দশম দৃষ্টি আপনার ব্যয় ভাবে, যেতে যেতে আপনার কিন্তু শনি অনেক কিছু দিয়ে যাবে। কিরকম ব্যয় ভাবটা হচ্ছে দ্বাদশ হাউস, সেটা হচ্ছে আপনার বিদেশ ভাব, উচ্চশিক্ষা, স্থান পরিবর্তনে পদ ধনলাভ, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়া এবং আপনার কাজের কোনো যোগাযোগ অফার কোনো মিলবে, ট্রান্সফার হবে বেটার কোনো জায়গায়। আগামী 4-5 মাস আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো, সমস্ত আটকে থাকা কাজ আপনি কমপ্লিট করে নিতে পারবেন। আস্তে আস্তে আপনার অনেকটাই মনটা ফ্রেশ হয়ে যাবে, অনেক উৎফুল্লতার মধ্যে আপনি কাটাতে পারবেন। অর্থাৎ মকর রাশির লোককে বলবো, এই যে শনি মার্গী হয়েছে, আপনার সময়টা কিন্তু অনেকটাই ফেভারে এসছে। খালি ডিসিশনটা আপনাকে সাবধানে নিতে হবে, রাস্তায় চলাফেরাটা সাবধানে করতে হবে। আপনার পার্টনার শরীরটা নিয়ে মাঝে মাঝে ডিস্টার্ব হতে পারে। এই যে ওভারঅল ডিসকাশনটা অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি দেখছেন আপনার আমার যেই মকর রাশির লোকেদের বলছি আপনার সাথে ঠিক আমার ঠিক মিলছে না, আপনি হয়তো একটা দুমকাটা মেসেজ করে দিলেন, আপনি যেটা দিয়েছেন দাদা মিলছে না বা স্যার মিলছে না, হ্যাঁ অবশ্যই মিলতে নাই পারে, কারণ দেখালো আপনার শনি নিচস্থ হয়ে বসে আছে, বা শনি হয়তো এমন কোনো দিকে শত্রুর কোনো ঘরে বসে, শত্রুর কোনো নক্ষত্রে রয়েছে, শত্রুর কোনো ঘরে বসে রয়েছে, এই জিনিসগুলো জন্মগত ছকে বা নক্ষত্র শনি খুব নিচু, এই জিনিসগুলো হলে আপনাকে অবশ্যই শনির প্রতিকার করতে হবে। শনির প্রতিকার বলে একটা নীলা পরে নেবে না, কখনোই করবেন না কিন্তু মকর রাশির লোকেরা, বা একটা ব্লু যখন পরে তা কখনোই করবেন না। প্রপার অভিজ্ঞতা সম্পন্ন অ্যাস্ট্রোলজার দেখান, যে হাতটা দেখতে ফেসটা রিড করতে হবে, আদার্স প্রবলেমগুলো শুনবে ধৈর্য সহ, তারপরে নীলা পড়ুন বা রেমেডি পড়ুন, শনির যন্ত্রম পড়ুন, যাই পড়ুন, আপনাকে সে প্রপার তেমন গাইড করে, দরকার হয় বাস্তুটা বন্ধ রেক্টিফিকেশন সে করে দেবেই। আমি মানে করে দেওয়া উচিত আমাদের অ্যাস্ট্রোলজি জগতে এটা বলছি যে করে দেওয়াটাই, কেউ যে করে না করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের আপনারা যখন আমাদের কাছে আসেন তখন মনেই করিনি, আমি তো অন্তত মনে করি যে আপনারা অনেক বিপদে পড়ে আমাদের কাছে এসছে, তাকে সেইভাবেই মানে ভালোবাসা দিয়ে গুরুত্ব সহকারে তার প্রবলেমটা বোঝার চেষ্টা করি এবং তাকে প্রতিকার দেওয়ার চেষ্টা করি যতখানি সাধ্যে কোলায়। যারা আমার পুরনো ক্লায়েন্ট তারা অলরেডি আমার সম্বন্ধে এটা জানেন। আপনাদের ক্ষেত্রেও বলছি, যারা এখনও আসার ইচ্ছা আছে, আসতে পারছে না, কনফিউশন আছে, অবশ্যই আসুন, অবশ্যই যোগাযোগ করুন, আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানুন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, অন করে প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে, প্রত্যেক মাস আপনি ওয়াকিবল হতে পারবেন দুনিয়া সম্বন্ধে। ভালো থাকবেন, খুব ভালোভাবে কাটান। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন। নমস্কার।